নিষেধাজ্ঞা না থাকলেও ভিসা পাচ্ছেন না বাংলাদেশিরা। বিশ্বের বিভিন্ন দেশে আটকে আছে ভিসা প্রক্রিয়া। একের পর এক ভিসা রিজেকশনের পাশাপাশি রেগুলার ভিসা প্রার্থীরাও পড়েছেন বিশাল বিপদে। এমনকি শিক্ষার্থীদের অনেকে স্কলারশিপ পেয়েও বিদেশে পড়তে যেতে পারছেন না ভিসা জটিলতায়। শিক্ষার্থী ছাড়াও বাংলাদেশি কর্মী এবং পর্যটকদের জন্য দুর্লভ হয়ে উঠেছে বিভিন্ন দেশের ভিসা। কিন্তু কেন এমন অচল অবস্থা তৈরি হলো বাংলাদেশিদেরকে ঘিরে? শর্ত পূরণ করার পরেও কেন ভিসা মিলছে না বাংলাদেশিদের জন্য? কি চলছে বিশ্বজুড়ে, কি বলছেন সংশ্লিষ্টরা? বিদেশে পড়তে যেতে লম্বা সময় ধরে চেষ্টা করেছেন, পেয়েছেন স্কলারশিপও, কিন্তু শেষ মুহূর্তে যেতে পারেননি ভিসা পাননি বলে। এমন ঘটনা ঘটেছে অনেক বাংলাদেশি শিক্ষার্থীর সাথেই। তেমনই একজন তানজুমান আলম ঝুমা। এক বছরেরও বেশি সময় ধরে হাঙ্গেরি আর যুক্তরাষ্ট্রে পড়তে যাওয়ার চেষ্টা করছেন তিনি। পেয়েছেন স্কলারশিপও, কিন্তু শুধু ভিসা জটিলতার কারণে যেতে পারেননি দুই দেশের কোনোটিতেই। শুধু শিক্ষার্থী ভিসাই না, বহু দেশে ঘোরা ব্যক্তি কিংবা কাজের জন্য শ্রমিক ভিসাও সহজে পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ উঠছে। এমনকি ভিয়েতনাম কিংবা ইন্দোনেশিয়ার মতো যে দেশগুলো থেকে সহজেই ভিসা পাওয়া যেত এতদিন, তারাও অনেক ক্ষেত্রে ভিসা দিচ্ছে না বলে জানাচ্ছে খাত সংশ্লিষ্টরা। অথচ ভারতের পর্যটন ভিসা ছাড়া কার্যত কোনো দেশ থেকে বাংলাদেশের উপর ভিসা নিষেধাজ্ঞা নেই। বিশেষজ্ঞরা বলছেন, ভিসার অপব্যবহার করে এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার প্রবণতা বেড়েছে, ফলে কমেছে বিশ্বাসযোগ্যতা। এক্ষেত্রে পাসপোর্টের র্যাঙ্কিংয়ে নিচে নেমে যাওয়াও একটি ফ্যাক্টর হিসেবে কাজ করছে বলেও মনে করছেন অনেকে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য সবার আগে দেশের ভেতরে দৃশ্যমান উদ্যোগ নেওয়ার কথা বলছেন বিশ্লেষকরা। একই সাথে কূটনৈতিকভাবে সমস্যা সমাধানেরও পরামর্শ দিচ্ছেন তারা। কোনো ধরনের নিষেধাজ্ঞা না থাকার পরও বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না বেশ কয়েকটি দেশ। বিদেশে পড়তে, কাজ করতে কিংবা বেড়াতে যেতে আগ্রহীদের অনেকেই জানিয়েছেন এমন অভিযোগ। একই সমস্যার কথা জানিয়ে পর্যটন খাত সংশ্লিষ্টরাও বলছেন, দেশগুলো ভ্রমণ সহ অনেক ধরনের ভিসা দিচ্ছে না। ভারত, আরব আমিরাত, Qatar, Bahrain, Oman, Uzbekistan, Saudi Arab, Vietnam, এইসব দেশ আমাদের ভিসা দিচ্ছে না বলে গণমাধ্যমে বলেছিলেন tour operator association of Bangladesh টোয়াবের সভাপতি মোহাম্মদ রাফিউজ্জামান। শুধু তাই নয়, থাইল্যান্ডের ভিসা অনেক বেশি সময় নেয়, সিঙ্গাপুর, মালয়েশিয়ার ভিসার রেশিও কম। 2024 সালের 5ই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার সরকার পতনের পর টালমাটাল পরিস্থিতিতে বাংলাদেশিদের জন্য পর্যটন ভিসা বন্ধ করে দেয় ভারত। দেশটির এই সিদ্ধান্তকে অনেকটা রাজনৈতিক হিসেবে দেখা হলেও ঘোষণা ছাড়াই ইউরোপ, আমেরিকা সহ এশিয়ার অনেক দেশ থেকে সব ধরনের ভিসা পাওয়াই কঠিন হয়ে উঠেছে। পর্যটন ব্যবসায়ীরা বলছেন, এতগুলো দেশের ভিসা নিয়ে এমন জটিলতা খুব বেশি দিনের না। এ নিয়ে পর্যটন ব্যবসায়ী মহিউদ্দিন সেলিম জানান, যুক্তরাষ্ট্র প্রতি বছরই বাংলাদেশিদের জন্য 5 থেকে 6 লাখ V1 ও V2 visa দিয়ে থাকে, কিন্তু এবছর দেশটির দূতাবাস মনে হয় না 2 লাখের বেশি ভিসা দিয়েছে। ইউএস বলেন, অস্ট্রেলিয়া বলেন বা কানাডা, 2023-24 সালে আমাদের অনেক ভিসা দিয়েছে, পাসপোর্টের মেয়াদ যতদিন ততদিন পর্যন্ত দিয়েছে, কিন্তু এবছর কিন্তু কোনো ভিসা দিচ্ছে না বলেও দাবি এই ব্যবসায়ীর। তবে ভিসা জটিলতার কারণ হিসেবে অনেকেই দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিতিশীলতাকে কারণ হিসেবে মনে করলেও বিশ্লেষকরা বলছেন এর মূল কারণ আরো গভীরে। তাদের মতে অনিয়মিত পথে বাংলাদেশিদের বিভিন্ন দেশে ঢোকার প্রবণতা আর তা করতে সহজলভ্য দেশের ভিসা নিয়ে অন্য দেশে পাড়ি জমানোর ঘটনা দেশগুলোর প্রশাসনের চোখে পড়েছে। ভিসা পাওয়ার সুযোগে বা এটাকে অপব্যবহার করে অনেকে কিন্তু অনিয়মিতভাবেও যাচ্ছে। আবার প্রতিবেশী দেশ থেকে বাংলাদেশের উপর আরোপ করা ভিসা নিয়ন্ত্রণের কারণেও ভিসা দেওয়ার ক্ষেত্রে কিছু দেশ আরো বেশি সতর্কতা অবলম্বন করছে বলেও মনে করছেন কেউ কেউ, যার কারণে অল্প সংখ্যক মানুষের অনিয়মিত বা আইন বহির্ভূত কাজে যুক্ত থাকার ফল অনেক বেশি সংখ্যক মানুষকে ভোগ করতে হচ্ছে বলে জানাচ্ছেন বিশ্লেষকরা। তবে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা গেল বছরের দিকে বলেছিলেন, আমরা কোথাও যাব না, বড় বড় দেশ আমাদের কাছে আসবে। যদিও সেই ঘোষণার পর আসেনি কেউই, বরং আমাদের যাওয়া বন্ধ হয়েছে বিশ্বের বেশিরভাগ দেশে।